দাদা ধরুন, ধরবেন ঠিক করে, সৈকতটাকে ধরুন।
অরুণাংশু বেরিয়ে যাও, অরুণাংশু উমেশ বেরিয়ে যাও।
প্রদীপ হারিয়ে যান।
বিভিন্নভাবে মানুষের কাছে সেই বার্তাটা পৌঁছে দিন। আজ প্রজাতন্ত্র দিবসের সকালবেলায় আমি এখানে বসে বসেই একটু লেখার চেষ্টা করছিলাম। আমি আজ প্রজাতন্ত্র দিবস নিয়ে যে লেখাটা লিখেছি সেটাই একটু আপনাদের শোনাবো। আমার প্রজাতন্ত্র দিবসের নিবেদন আজ 26/1/2024। সব প্রজারা বঞ্চিত, সব প্রজারা বঞ্চিত। একটু যদি ভালোবাসাটা পেতাম তোমার থেকে, একটু যদি ভালোবাসাটা পেতাম তোমার থেকে। তুমি যে শাসক সব মানুষের, ঘুমোচ্ছ নাক ডেকে। তুমি যে শাসক সব মানুষের, ঘুমোচ্ছ নাক ডেকে। মুখটা তোমার ভাঙবে ঠিকই, দেরি হয়ে যাবে খুব। বঙ্গবাসীর স্বপ্ন সবই দেনার রাজ্যে ডুব। সস্তা ভাতার অঙ্ক কষ, মেলা খেলাতেই সবটা শেষ। রানীমা গো, রাজ্যে তোমার যোগ্য মেধার হাপিত্যেশ। চুরি হয়ে গিয়েছে চাকরিটা তাই পরিযায়ী আমার ভাই। বলছে ওরা খেলা হবে আজ, কাঁদছে গোটা রাজ্যটাই। বলছে ওরা খেলা হবে তাই, কাঁদছে গোটা রাজ্যটাই। মা মাটি আর মানুষ সবাই আসলেই বড় লাঞ্ছিত। মা মাটি আর মানুষ সবাই আসলেই বড় লাঞ্ছিত। মুখ যে তোমার মুখোশে ঢাকা, সব প্রজারা বঞ্চিত। মুখ যে তোমার মুখোশে ঢাকা, সব প্রজারা বঞ্চিত, সব প্রজারা বঞ্চিত। নমস্কার, ভালো থাকবেন সবাই, সংগ্রামে থাকুন, লড়াইয়ে থাকুন।